দেখো কেমন হাদারামের মতো হা করে বসে আছে, মনে হচ্ছে কি শোক লেগেছে।
তাহলে হা করে থাকবে না কি করে থাকবে? কি হয়েছে তোমার?
তোমাকে কিছু বললাম তো আমি, বললাম আমাকে নিয়ে একটু ঘুরতে চলো।
কি বললা? কোথায়?
আশ্চর্য, একটা নতুন বউ আমি, 5 দিন হলো তোমাদের বাড়িতে এসেছি, তাহলে আমাকে নিয়ে একটু বেড়াবো না
হ্যাঁ, তো কি হয়েছে? তাহলে কোথায় যাবা এখন দুপুরবেলা?
দুপুরবেলা?
হ্যাঁ,
কেন হানিমুন করতে যাবো না আমরা?
দুপুরবেলা হানিমুন করতে যায়?
হায় রে কপাল, হানিমুন করতে যাবো এখন তো কোথাও দূরে দূরে যেতে হবে।
তাহলে
কোথায় যাবা আমাকে নিয়ে, পুরী না দীঘা?
সেটা এক জায়গায় তো যাবা, ওটা তো দেরি আছে, এত তাড়াহুড়া নেই।
তাড়াহুড়ো নেই, 5 দিন হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, 5 দিন।
হ্যাঁ, সেটা 5 দিন হোক, কোথায়
এই তোমার মতো লোকের সঙ্গে বিয়ে হয়ে মনে হচ্ছে কি আমার সব সর্বনাশ হয়ে গেল।
কি সর্বনাশ হয়ে গেল।
আমি ঘুরতে বেড়াতে ভালোবাসি।
হ্যাঁ যাবা, তোমার তো না করিনি।
হ্যাঁ শুনেছি তুমি চাকরি করো, চাকরি করো, অনেক অনেক টাকা কামাই করো, তার জন্য তো আমি রাজি হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হাদারামের মুখের মতন দেখেও যে টাকা আছে।
আচ্ছা, টাকা আছে।
ও মা গো, তোমার সঙ্গে যে ফেসবুকে আমাদের আলোচনা হলো, তুমি বললে তুমি সরকারি চাকরি করো। হ্যাঁ, তুমি কি সত্যি সরকারি চাকরি করো নাকি সব ঢপের গল্প?
কি জানি।
আমার তো মনে হচ্ছে তুমি সব নয়ছয় করেছো আমাকে পাওয়ার জন্য।
তাহলে নয় ছয়
দেখেছো এত সুন্দর একটা মেয়ে হাতছাড়া করা যাবে না, আমার মতন বুড়ো তোমরাকে কে বিয়ে করবে? এর জন্য মিথ্যে কথা মেরেছো না, মিথ্যে কথা। দেখি দেখো, যদি যদি বড় লোক হতো তাহলে এই পচা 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 এই নোটগুলো পকেটে থাকতো। আমার সর্বনাশ করেছে এই লোকটা। হ্যাঁ, কোথায় বেড়াবার নিয়ে যাবো বলো? আমি এখনই জানতে চাই, আমি এখনই টিকিট কাটতে চাই অনলাইনে। আমার মোবাইলটা কই?
এক কাজ করো, ফরেস্টে চলো।
ফরেস্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরেস্টে চলো।
এই বেথুয়া ফরেস্ট? বেথুয়াতে আমি বিয়ে করেছি ওই জন্তু জানোয়ারের সঙ্গে আমি জানোয়ার হয়ে ঘুরে বেড়ানোর জন্য?
হ্যাঁ, ফরেস্টে চলো, ফরেস্টটা আগে দেখে আসো,
হ্যাঁ, আমি 2 পয়সা খরচা করে ফরেস্টে যাব?
আগে ফরেস্ট দেখে আসো।
জানো আমার বাবা জমিদার, আমি জমিদার বংশের মেয়ে, আমাদের চলন ফেরতই অন্যরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
তারপরে আবার রাবণের গোষ্ঠী।
হ্যাঁ
বিয়ের আগে বললো আমি এক বাপের এক ছেলে, বাবা মা লন্ডনে থাকে।
হ্যাঁ হ্যাঁ
উমা, বাবা মা দুজনে বিছনা শয্যায়।
হ্যাঁ
তাদেরকে আমাকে আবার টানতে হবে।
হ্যাঁ,
একটা লোক রাখোনি ওনাদের যত্ন করার জন্য, তুমি ওনাদের যত্ন করো। এখন কি ভেবেছো আমি ওনাদের যত্ন করবো?
না তোমার বলিও না,
অত সস্তা না। হ্যাঁ, এবার চলো কখন কোথায় নিয়ে যাবা সেটা লিস্ট করব।
তুমি বলো কখন কোথায় যাবা, তুমি লিস্ট করো।
আমি দুবাই যাব, অনেক অনেক গয়নাগাটি আনতে, অনেক সোনা আনবো।
দুবাই যাবা? তাহলে এক কাজ করো, এক কাজ করো, এই কি বলে এখানে গঙ্গাটার নাম কি?
হ্যাঁ বলো।
তোমাদের বেথুয়াতে কোথায় গঙ্গা ঘাট আছে, কোথায় নিমতলা আছে, আমি কি করে জানবো?
হ্যাঁ, এই এই গঙ্গায় গিয়ে ডুব দাও, ডুব দিলেই দেখবা দুবাই দেখতে পাবা।
ডুব দিলে ডুবাই দেখতে পাবো?
হ্যাঁ,
আমাকে কি কাঁচা খুকি পাইছে নাকি?
ও কি কি আছে?
হ্যাঁ খুকি, তুমি দুবাই আমি যাব, আমি অনেক গয়না আনবো।
তুমি কি দুবাই কি ভাবছো? হ্যাঁ, তো ওই তো তার জন্য গঙ্গায় গিয়ে ডুব দিলে দুবাই দেখতে পাবে।
শুনেছি ওখানে সোনার দাম খুব কম। হ্যাঁ, আমি 3টে ভিআইপি নিয়ে যাবো, 3টে ভিআইপি ভরে আমি এত এত সোনার বিস্কিট আনবো।
হ্যাঁ, আচ্ছা,
আমি চাতে ডুবাই ডুবাই আমি আমি করে খাবো, যাতে আমার সারা শরীর সোনাতে ভর্তি হয়ে যায়, আমি নিজেই সোনা হয়ে যাই।
হ্যাঁ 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 রে। তারপরে
বিয়ে করে আমি একদম আমার জীবনটা ঝড় হয়ে গেল।
কি হয়েছে তোমার? কি অসুবিধা?
তা হানিমুনে নিতে হয় না নতুন বউকে?
আরে এই নিয়ে নিয়ে যাবো হানিমুনে, তোমাকে কেন না করলাম? শোনাবো না, তুমি রাগ করো না।
তা বলছোই তো।
হানিমুনে দুবাই নিয়ে যেতে পারবো না, তোমাকে আমি দার্জিলিং নিয়ে যাবো না, ঠিক আছে?
কোথায় দুবাই, কোথায় দার্জিলিং?
হ্যাঁ, মানে এখন অফিসে এত ছুটি দেবে না, এই তো বিয়ের ছুটি টুটি হলো, ঠিক আছে?
হ্যাঁ
দার্জিলিং নিয়ে যাবো, পরে দুবাই নিয়ে যাবো।
সত্যি প্রমিস করো দুবাই নিয়ে যাবা?
হ্যাঁ, কালকে প্রমিস। হ্যাঁ, কালকে কালকে আমি ওরে বলেছি যে অনলাইনে টিকিট কাটে, ওরে বলেছি টিকিট কাটতে দার্জিলিং।
আমি অনেক গয়না কিনবো। ঠিক আছে। আর একটা আমার সত্য, তোমার এই গোষ্ঠীর যত পাগল ছাগল আছে ওদেরকে কাউকে নিতে পারবো না, কাউকে নয়।
কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
কোথায় যাবা, কোথায় যাবা,
কি
কোথায় যাবা? আমরা যাবো,
হলো, কি হলো, কি কি হয়েছে?
আমি কি চিড়িয়াখানা আছি? দুই পাশে দুই রাবণ, মাঝখানে ছাগল।
হ্যাঁ, তো আমরাও যাবো, আমরাও যাবো হানিমুনে,
কোথায় যাবা তোমরা?
যেখানে যাবা
দুবাই যাবো।
আমার মাথা ঘুরতেছে।
আমরা ঘুরতে যাবো।
আমরা এটা শোনাচ্ছেন নেবো।
কি?
তুমি যে বললে তুমি একা, তোমার বাপের একমাত্র পুত্র, এই দুই পাগলাকে কথা বলনি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুটো পাগল আছে।
হ্যাঁ, আমাদের পাগল বলছে,
ভাই থাকবে না?
তা ভাই আমরা যাব, আমরা দুজনে যাবো হানিমুনে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরাও যাবো হানিমুনে।
এই দুই গোবর গণেশ কোথায় যাবে?
আরে ওদের, ওরা তো ছোট, ওদেরও মন চায় যাইতে।
হ্যাঁ, আমরা হানিমুনে যাবো।
ওদের মন চাই। দুই পাশে দুটো অসুর এসে বসলো।
আরে ঠিক আছে, আরে শোনাবো না, তুমি রাগ করো না, ঠিক আছে?
আমরা তো যাবো।
আমার দুটো ভাই, হ্যাঁ, খুব সুন্দর।
ওই রাখো, নাড়ু গোপালের মতো দুটো ভাই।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে ওরা তো
হ্যাঁ
তো বৌদি, আমরা যাবো না বৌদি?
কিছু বুঝে না, ওদেরকে নিয়ে যাবো। আরে নিলেও তো একটা মানে ছবি তোলার জন্য তো লোক লাগবে, আমরা দুজনে একটা ছবি তুলবো, ঠিক আছে?
আমি কোথায় এসেছি? মনে হচ্ছে একটা পাগলা গারদ।
হ্যাঁ, ও বৌদি, আমরা যাবো বৌদি।
হ্যাঁ
বসো বসো, আমরা যাবো।
বৌদি, বৌদি, ও বৌদি, আমাদের নেবো না
আরে বসো
ওরে বাবা, এই
বৌদি।
তাহলে।
তুমি কোথাও বাপের কাছে শুনেছ দাদার সঙ্গে ভাইরা ফ্রি?
আরে কি দেখি,
হ্যাঁ, দাদা কোথায় বৌদিকে হানিমুন নিয়ে যাবে?
তোমার এই সুন্দর সুন্দর দুটো দেওয়ার ভালো লাগছে না বৌদি?
হ্যাঁ, এটা তোমার দেওর না অসুর?
না না, আপনি থাকুন, দেখো বৌদি, তারপরে দেখবেন দেওয়ারে কত মজা।
হ্যাঁ দেওর, দেওর এক একটা রাবণের গোষ্ঠী হয়।
হ্যাঁ, একটা ননদও আছে।
আরে ঠিক আছে।